হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Amdad Mehraj আজই আপনাদের সাথে। আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামের অনেক সুন্দর একটা পার্কে। হয়তো আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন কোথায় যাইতেছি। হ্যাঁ, চট্টগ্রামের সি ওয়ার্ল্ড পার্কে যাইতেছি। আমরা তিনজন মিলে যাইতেছি পার্ক এটার মধ্যে, তাও আবার এই প্রথম। আমাদের কাছে অনেক আনন্দ লাগতেছে। অবশেষে আমরা পার্কের অনেক কাছাকাছি চলে আসলাম। একটু পরে আমরা নেমে যাব সিএনজি থেকে। অবশেষে সিএনজি থেকে নেমে গেলাম। সিএনজি থেকে নামার পর একটু হাঁটতে হাঁটতে চলে আসলাম ফয়েজ লেক। ফয়েজ লেকের গেট দিয়ে আমরা এখন প্রবেশ করব। একটু আগে টিকিট কাটলাম, টিকিট আমাদের কাটা শেষ। এখন আমরা ফয়েজ লেকের প্রথম গেট দিয়ে প্রবেশ করব। ফয়েজ লেক ঢোকার পর দেখতেছি জায়গাটা অনেক সুন্দর লাগতেছে, অনেক সুন্দর জায়গাটা। এখন আমরা আবার যাইতেছি ফয়েজ লেক দিয়ে সি ওয়ার্ল্ড যাব। ঢোকার পরে দেখতেছি আরেকটি গেট পড়ে গেল আমাদের সামনে। গেটটা ওপার করার পর এখন আপনাদেরকে দেখাবো ফয়েজ লেকের ভিতরের দৃশ্যটা কেমন। সত্যি বলতে দৃশ্যটা অনেক সুন্দর ছিল ফয়েজ লেকের ভিতরের দৃশ্যগুলা। ফয়েজ লেক একটা পার্ক, ফয়েজ লেক পার্কটা অনেক সুন্দর একটি জায়গা। হয়তো আমরা এখানে ঘুরলেই পারতাম, এখানে ঘুরতেছি না, আমরা ঘোরার প্ল্যান করে আসছি, আমরা ঘুরবো সি ওয়ার্ল্ড, তাই জন্য আমরা এখানে এত বেশি সময় কাটাইতেছি না। একটু পর পর হয়তো ক্যামেরার সামনে আসতেছি, নতুন ব্লগ করতেছি, তাই অনেক নার্ভাস ফিল করতেছি। আপনারা আমাদের সাথেই থাকুন, একটু পরে আমরা চলে যাব সি ওয়ার্ল্ড। হয়তো সি ওয়ার্ল্ডে আসার সময় যদি রাত্রে হয়ে যায় তখন আপনাদেরকে রাত্রের ফয়েজ লেক পার্কের দৃশ্যগুলো কেমন হয়, কেমন আপনাদেরকে তা দেখাবো। এই পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন, অনেক এনজয় করুন। অবশ্যই চলে আসলাম সি ওয়ার্ল্ড। সি ওয়ার্ল্ড প্রবেশপথ দিয়ে এখন ঢুকতেছি। ঢুকার প্রথমেই পড়ে গেল একটি হোটেল, যেখানে মানুষ অনেক দূর থেকে আসলে এখানে থাকার ব্যবস্থা রয়েছে রাতে। সো আপনারা যারা অনেক দূর থেকে আসেন এখানে থাকতেও পারেন, এখানে থাকার ব্যবস্থা রয়েছে। আমরা প্রথমে ঢুকার সময় দেখলাম একটা সুইমিং পুল, যেটার মধ্যে অনেক মানুষ থাকে, কিন্তু এটার মধ্যে সবসময় মানুষ বেশি থাকে। কেন? এটার মধ্যে সবসময় ডিজে চলে, এই জন্য এখানে মানুষ সবসময় বেশি থাকে। আমরা আস্তে আস্তে প্রায় দুপুর হয়ে গেছে, তার জন্য আমরা এখন নামতে পারতেছি না। আমরা ডিনার করব, ডিনার সেরে তারপরে আমরা সুইমিং পুলের মধ্যে নামবো। আমরা তিনজন এখন ডিনার করতেছি। দেখি এই বক্সটার মধ্যে কি কি আছে, আপনাদেরকে দেখাইতেছি ডিম বক্সটার মধ্যে কি কি আছে। দেখেন এখানে আছে একটি ডিম, একটি চিকেন পিস আর পোলাও। ডিনার শেষ করে চলে যাব আমরা সুইমিং পুলের মধ্যে। অবশেষে ডিনার শেষ করে চলে আসলাম সুইমিং পুলের মধ্যে। এখানে আমরা এখন গোসল করব। অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে নামার সময় হয়ে গেল। আমরা এখন নামবো, নামার পর এখানে গোসল করবো, অনেক অনেক এনজয় করবো। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে পারবেন এখানের দৃশ্যগুলো কেমন। অপেক্ষা করুন, সাথেই থাকুন। আমরা অনেকক্ষণ ধরে এটার মধ্যে গোসল করলাম। আমরা এখন চলে যাব আরেকটার মধ্যে, ওটার মধ্যে গিয়ে আমরা এনজয় করব। আপনারা সাথে থাকুন।
No, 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 no.
<laughs>
No, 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 no.
<laughs>
আমরা ফ্যামিলি ফুল ওই সুইমিংটার মধ্যে প্রায় অনেকক্ষণ অনেক এনজয় করলাম, অনেক মজা করলাম। তারপর আমরা এটার মধ্যে আসলাম। এটার মধ্যে আসার পর এখন আমরা চারপাশ ঘুরে আপনাদেরকে দেখাবো যে এটার মধ্যে কি কি রয়েছে এবং কতটুকু সৌন্দর্য রয়েছে। আপনারা আমাদের সাথে থাকুন, এটার মধ্যে পুরোটা আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন। সো গাইস, অনেকক্ষণ প্রায় পানির মধ্যে ছিলাম। এখন পানি থেকে ওঠার পর বলতেছিলাম একটা ছবি তুলবো। ওনারা মনে করতেছিল যে আমি ছবি তুলতেছি, হয়তো না, আমি ভিডিও করতেছিলাম। সো ওটার পাশে ছোট একটা কূপের মতো ছিল, যে রেলিংগুলো আছে ওগুলো থেকে তিনতলা থেকে যে রেলিংগুলো রয়েছে ওগুলো থেকে এটার মধ্যে এসে পড়ে। তো এটার মধ্যে আমরা নামলাম। হয়তো আমাদের আজকে প্রায় অনেকক্ষণ দেরি হয়ে যাওয়ার কারণে আমরা টিউবগুলো নিতে পারি নাই, সেজন্য আমরা ওই রুলিংগুলোর মধ্যে উঠতে পারি নাই। সো আমরা যদি আবার নেক্সট টাইম আসি তাহলে আমরা ওই রেলিংগুলোর মধ্যে উঠে ভিডিও করার চেষ্টা করব আপনাদের জন্য। সো আমরা প্রায় অনেকক্ষণ পানির মধ্যে থাকার কারণে প্রায় ক্লান্ত হয়ে গেছি। এখন আমরা একটু রেস্ট নিব, তারপরে আবার একটু এখানে আসবে, একটু একটু এখানে এসে ঘোরাফেরা করে তারপরে বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাব।
সো গাইস, অবশেষে বাসে যাওয়ার সময় হয়ে গেল। আজকে সারাদিন প্রায় এখানে অনেক আনন্দ করলাম, অনেক এনজয় করলাম ভাই ব্রাদার মিলে। সো এখন চলে যাইতেছি সি ওয়ার্ল্ড থেকে। আজকে অনেক আনন্দ করলাম, আজকের দিনটা অনেক সুন্দর কাটলো। সো আপনারা চাইলে আপনাদের ফ্রেন্ডদেরকে নিয়ে এখানে আসতে পারেন, অনেক এনজয় করতে পারবেন। তো এখন এখান থেকে চলে যাইতেছি, একটু সামনেই বোট ঘাট আছে, ওইখান থেকে চলে যাব ফয়জলিক। ফয়জলিক গিয়ে আপনাদেরকে দেখাবো ফয়জলিকের রাতের দৃশ্যগুলা অনেক সুন্দর হয় জানি, তারপর আপনাদেরকে দেখাবো। সো আপনারা সাথে থাকুন, লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। সি ওয়ার্ল্ড থেকে আমরা এখন ফজলিক চলে আসলাম। প্রায় সি ওয়ার্ল্ডের মধ্যে অনেকক্ষণ ওয়েট করা লাগছে বোটের জন্য। বোট আসছে, আসার পর আমরা চলে আসলাম এখন ফজলিক। ফজলিকের রাতের দৃশ্যগুলো আপনাদেরকে দেখাইতেছি, অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে রাতের দৃশ্যগুলা। সো আপনারা যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। হয়তো একটু কনফিউজ ফিল করছি, কেননা এই প্রথম কোনো ভিডিওতে ভয়েস দিলাম, তাই অনেক নার্ভাস ফিল করছি। আপনারা সাথে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ভিডিওর জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।